Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
পরীক্ষার শেষ দিনে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন এক মাধ্যমিক পরীক্ষার্থী। আজ ছিল ভৌতবিজ্ঞান পরীক্ষা। পরীক্ষা শেষের প্রায় এক ঘন্টা আগে পেটে ব্যথা হয় দেওয়ানগঞ্জ হাই স্কুলের ছাত্রী পূজা বর্মনের। তার সিট পড়েছিল কমলাকান্ত হাই স্কুলে। পরীক্ষার্থীর বাড়ি দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের 21 নম্বর সামিলাবাসের। মধ্যশিক্ষা পর্ষদের কিউআরটি টিমের সদস্যরা তৎক্ষণাৎ তাকে নিয়ে আসে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে। হাসপাতালে চিকিৎসার পর হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দেয় সে।
ছাত্রীর নাম হচ্ছে পূজা বর্মন। সে এবার 2025 মাধ্যমিক পরীক্ষার্থী। তার পরীক্ষা কেন্দ্র কমলাকান্ত হাই স্কুল। সে আসলে দেওয়ানগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী। তো পরীক্ষা চলাকালীন হঠাৎ তার শ্বাসকষ্ট শুরু হয়। আমরা দ্রুত তাকে হলদিবাড়ি এই গ্রামীণ হসপিটালে নিয়ে আসি। এখন প্রাথমিক চিকিৎসার পরে সে আপাতত পরীক্ষা দিচ্ছে।
হলদিবাড়ি থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।